আমরা ইন্টারনেট বন্ধ করিনি Palak. Jago news twenty four dot com নিউজটি কিন্তু প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে জানেন যে সকল নেট সার্ভিস কিন্তু বন্ধ রয়েছে, বাট সে কিন্তু জানিয়েছে, অর্থাৎ তথ্যমন্ত্রী জানিয়েছে তারা নাকি ইন্টারনেট বন্ধ করেনি। তাহলে কী কারণে বন্ধ হলো বিস্তারিত একটু জেনে আসি। রাজধানী সহ সারা দেশে রোববার চৌঠা আগস্ট দুপুর দুইটা থেকে কাজ করছে না মোবাইল ইন্টারনেট। অনেক এলাকায় গ্রামীণ ফোনের নম্বর দিয়েও কল দেওয়াও যাচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারও বন্ধ হয়ে গেছে। তবে ইন্টারনেট বন্ধ করা হয়নি বলে দাবি করেছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রোববার দুপুর আড়াইটার দিকে পলক জাগো নিউজকে বলেন, আমরা কোথাও ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধের কোনো নির্দেশও দেইনি। কোথাও কোথাও ইন্টারনেটের সমস্যা হচ্ছে, এটা আমাদের নির্দেশনার কারণ নয়। ফাইবার অপটিক্যাল কেবল ও ইন্টারনেট পরিচালনার অনেক স্থাপনায় সন্ত্রাসীরা হামলা চালাচ্ছে দাবি করে প্রতিমন্ত্রী বলেন, অনেক জায়গায় হামলা চলছে, ফাইবার কেবল কেটে দেওয়া হচ্ছে। আজও আমাদের কয়েক জায়গায় আগুন দেওয়া হয়েছে, অনেক এলাকায় কেটে ফেলা হয়েছে। এমন তাণ্ডব চালালে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সরবরাহ করা তো সম্ভব নয়। এদিকে মোবাইল অপারেটর কোম্পানি গ্রামীণফোন জানিয়েছে, কর্তৃপক্ষ মোবাইল ইন্টারনেট বন্ধ রেখেছে। এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি।